আসসালামু আলাইকুম, স্বাগতম Think in Bits-এর তৃতীয় ক্লাসে। আজকে আমরা জানব একটা কম্পিউটার আসলে কিভাবে কাজ করে, Hardware, Software আর বাইনারি কোডের রহস্য। পুরা ভিডিও দেখো, মজার উদাহরণ সহ বুঝব।
আজ কি কি শিখব? কম্পিউটার কিভাবে কাজ করে, Hardware কি, Software কি, বাইনারি কি, কম্পিউটার কাজের ধাপ এবং মজার তথ্য।
কম্পিউটার কিভাবে কাজ করে? কম্পিউটার হলো একটা বুদ্ধিহীন যন্ত্র, তুমি যেভাবে বলবে সেভাবে কাজ করবে। কম্পিউটার নিজে কিছু বোঝে না, মানুষ কি করতে বলবে সেটাই করে। প্রথমে মানুষ ইনপুট দেয়, সিপিইউ সেটি প্রসেস করে, তারপর মনিটর বা প্রিন্টারের মাধ্যমে ফলাফল আউটপুট হয়। এভাবেই কম্পিউটার তিন ধাপে কাজ করে: ইনপুট, প্রসেসিং আর আউটপুট। ইনপুট, মানুষ কম্পিউটারকে কি করতে হবে জানায়। প্রসেসিং, সিপিইউ নির্দেশনা বুঝে কাজ করে। আউটপুট, মনিটর বা প্রিন্টারের মাধ্যমে ফলাফল দেখায়। উদাহরণ, তুমি ক্যালকুলেটরে 2 + 2 লিখলে, ইনপুট, সিপিইউ হিসাব করে, প্রসেসিং, স্ক্রিনে 4 দেখায়, আউটপুট।
2. Hardware কি? কম্পিউটারের যেসব অংশ হাত দিয়ে ধরা যায়, দেখা যায়, সেগুলো Hardware। Hardware হল কম্পিউটারের শারীরিক অংশ যা আমরা হাত দিয়ে ধরতে পারি। Hardware ছাড়া কম্পিউটার কাজই করতে পারে না। 1. প্রসেসর বা সিপিইউ, কম্পিউটারের ব্রেন। সব ইনস্ট্রাকশন এখানে প্রসেস হয়। সিপিইউ ছাড়া কোনো নির্দেশ কাজ করে না। 2. RAM, short term memory. যখন সফটওয়্যার চলে তখন ডেটা রাখে, প্রোগ্রামের ডেটা ধরে রাখে। র্যাম ছাড়া প্রোগ্রাম চলতে পারে না। হার্ড ডিস্ক বা এসএসডি, স্থায়ী ডেটা সংরক্ষণ। 4. মাদারবোর্ড, হার্ডওয়্যার সংযুক্ত রাখে। 5. কিবোর্ড বা মাউস, এগুলো physical part, hardware input device. এগুলো দিয়ে মানুষ কম্পিউটারকে কমান্ড দেয়। কিবোর্ড, মাউস ছাড়া তথ্য ইনপুট করা যায় না। 6. মনিটর, আউটপুট ডিভাইস, ফলাফল দেখায়। মনিটর ছাড়া আউটপুট দেখা যায় না।
3 নম্বর, সফটওয়্যার কি? কম্পিউটারকে কি করতে হবে সেটা সফটওয়্যার বলে দেয়। সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার অকেজো। সফটওয়্যার দুই প্রকার। 1. সিস্টেম সফটওয়্যার, যেমন ওএস। 2. অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অ্যাপস, যেমন Excel. System software Windows, Linux, অর্থাৎ কম্পিউটার চালায়। Application software Word, Excel, Photoshop, অর্থাৎ আমাদের কাজ করতে সাহায্য করে। উদাহরণ, কিবোর্ড দিয়ে লিখলে ওএস সেটি বুঝে প্রসেস করে। Hardware plus software equal to computer properly works.
4. Binary কি? বাইনারি কোড 0 and 1 কিভাবে কাজ করে?
কম্পিউটার কোনো বাংলা, ইংলিশ, নাম্বার কিছুই বোঝে না। শুধু বোঝে 0 আর 1, বাইনারি। এগুলোকে বাইনারি কোড বলে। 0 মানে অফ, 1 মানে অন। তোমার লেখা, ছবি, গান সবকিছু বাইনারিতে রূপান্তরিত হয়। প্রসেসর এই 0 আর 1গুলো পড়ে কাজ করে। এক্সাম্পল, এ এর binary code 0100001, binary code.
5। Computer কাজের ধাপ। কম্পিউটার কাজ করে পাঁচ ধাপে। 1, input. 2, software processing. 3, CPU execution. 4, RAM memory ব্যবহার। 5, আউটপুট। উদাহরণ হচ্ছে, তুমি কিবোর্ড দিয়ে লিখলা হাই, সফটওয়্যার বুঝে এটা কি করতে হবে। সিপিইউ এই ইনস্ট্রাকশন পায়, র্যাম ডাটা ধরে রাখে, মনিটরে আউটপুট দেখায় হাই।
ফান ফ্যাক্ট, কম্পিউটার প্রতি সেকেন্ডে কোটি কোটি 0 1 প্রসেস করে। এত দ্রুত কাজ করায় মানুষ কম সময়ে কাজ শেষ করতে পারে। বাইনারি ছাড়া কম্পিউটার চলতেই পারে না। গান, ভিডিও, ছবি সবই বাইনারিতে চলে। আজ যা শিখলাম, তাহলে আজ জানলে কম্পিউটার কিভাবে কাজ করে। হার্ডওয়্যার আর সফটওয়্যার মিলেই সব কিছু হয়, আর সব ইনস্ট্রাকশন চলে বাইনারি কোড দিয়ে। পরের ক্লাসে শিখব হার্ডওয়্যারের ভিতরে কি কি পার্ট থাকে, ডিটেলস হার্ডওয়্যার ডিসকাশন ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলো না। Think in Bits-এর সাথে থাকো।